পাইছি তো, এই কয়টা টেহা পাইছি, ভিক্ষা করিয়া আর পাই নাই। কয়টিয়া পাইছি, এই কয়টা পাইছি, যাই বাসায় লইয়া আর কি করবো।
তুমি আইছো?
হ্যাঁ, আইছি।
তাই টিয়া পাইছো কয়টা দাও, আমি এক জায়গায় যাম অনুষ্ঠান।
এই কয়টা টাকা পাইছি, কেউ দিতে চায় না বুঝছো। হ্যাঁ, সবাই খালি কয় মাফ করো মাফ করো, আর কি করবো?
কি এর এই কয়টা পাইছি দেখি তো।
দেখো দেখো কেমন করে, দেখো।
এই দিটিয়া। হ্যাঁ
দেখো দেখো, দেখছো কি শুরু করছে।
আজকে এই কয়টা পাইছো? তো এই টিয়া দিয়ে অনুষ্ঠান হয়ে যাইবে। আমি এখানে অনুষ্ঠানে যাম।
তো অনুষ্ঠানে যাওয়া, হ্যাঁ, টিয়া পয়সা লইয়ে যাওয়া, আমি যাবো না?
তোমার যাওয়া লাগবে না, তুমি হবাই আইছো না, এখন তুমি গায়ে গোসল দিয়ে খাবা, তোমার যাওয়ার দরকার নেই। হ্যাঁ না, তোমার যাওয়ার দরকার নেই।
কে আমি গেল কি?
না, আমি একলা যাম।
কে আমি গেল কি সমস্যাটা কি কও?
তোমার চিন না কিছু না, আবার চিনিয়া লাগবে দরকার নেই, আমি একলা যাম।
তা আমি কি হে নাকি ভিক্ষা করতে যাই যে আমার চিনবে?
হ্যাঁ চিনতে পারে, তাহলে মানুষ কি কইবে চিনলে?
ও আমার লই গেলে ইজ্জত যাইবে।
আরে হলে মানুষ কইবে না ওই দাও বিক্ষোভ করে লইয়ে এসে লগে করি। হলে আমার একটা ই আছে না, বুঝো না?
ও হেলে কইবে ভিক্ষুকের বউ।
ও, তাই আমার একটা দাম আছে না।
হেরা কি আমার চিনি নি বাবা?
না চিনবে না।
আমি মনে করো এই ইটা
স্যার আমি এই টিয়া কাটা লইয়ে যাম।
আমি এই সিরা শার্ট গায়ে দিয়ে যাবো না তো, আমি একটা ভালো শার্ট গায়ে দিয়ে সেইবার যাবো আমি।
আর তোমার ভালো শার্ট আছে, একটা শার্ট আছে, হ্যাঁ এখানে গেলে টেলে হেকালে লাগে না, এটা গায়ে দিয়ে ওখানে যাওয়া যায়। তোমার যাওয়ার দরকার নেই, মানুষ কইবে ওই ভিক্ষুক করে লইয়ে স্যার জামাই লইয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো না, আমার টাকা দাও।
আমি টিয়া তো ইয়া লাগবে আমার অনুষ্ঠান দেওয়া লাগবে, না দিলে কি আমি খাইতে পারব?
বুঝছো?
যাই শরম না, হেরা কি জানে?
বুঝছো? সারাদিন আমি কষ্ট করিয়া, হ্যাঁ, এই টাকা দিয়ে গুছিয়ে আনছি, হ্যাঁ নিয়ে অনুষ্ঠান করবে, হ্যাঁ না আমার নিলে বলে আবার হ্যাঁ শরমে বলে মাথা হ্যাট হয়ে যাইবে।
তোমার ওই কয়টাই হইবি আর।
তা আমারে নেবা না, তুমি একলা যাবা।
আমার একটা ই আছে না, একটা দাম আছে না, হ্যাঁ না তোমার নিয়ে বইতে পারে।
কি আছে? ও
তোমার আমি এই শার্ট সব সিরিয়া, এই ই সিরিয়া দেখলে কি কইবি মানুষ?
তা আমি চিরা শার্ট গায়ে দিয়া, হ্যাঁ, হ্যাঁ, এবার মনে কর যে ভিক্ষা করিয়া আনিয়া খাওয়াই, আর এই পোশাকে রাহি। এই পোশাক আতি যা আছে আমি ভিক্ষার টাকায় আমি তোমারে আনিয়ে দিছি। হ্যাঁ, এই পাঙ্খু।
বউর একটু পাঙ্কু মুঙ্কু করে রাখা লাগবে। তুমি যা করো করো, এটি মানুষের পাওয়া যায়?
এই পাঙ্খু করিয়েই তো আমি রাহি। হ্যাঁ, আইজ আমারে তুমি অনুষ্ঠানে লইয়ে যাবা, হ্যাঁ, তোমার শরম করে। হ্যাঁ, ভালোই মনে করো যে এই যে জিনিসটা তুমি, হ্যাঁ, ই করলা, আমার মনটা একটা কষ্ট দিলা রে।
তুমি এত কথা কও কা? আর মানুষ কয়, "যাও তাই তুমি যাও, আমি যামু না।" তা হে আমার লগে যাওয়ানোর লাগে ই লাগাই দিস, ঝগড়া লাগাই দিস।
এই, তা আমি এই তোমার এই বেশে যে রাহি, এটা কি ভিক্ষার টাকায় রাহি না? হ্যাঁ?
তা রাখবা না?
তা তুমি কেমনে আমারে লইয়ে গেলে তোমার শরম করবে? আমি তো পারতাম এই ভিক্ষা করিয়া এরকম পোশাক পরতে।
কি দিয়ে বুঝামু এখন?
আমিও তো পারতাম এরকম পোশাক পরতে। হ্যাঁ, তে তুমি আমারে এই অবহেলা করো। হ্যাঁ, মানুষের মধ্যে লইয়ে গেলে তোমার মান সম্মান ইজ্জত যাইবে। হ্যাঁ, ভিক্ষুকের বউ কইবে। তাহলে তুমি আমার সাথে হলে থাকো কা? হ্যাঁ।
বাইরের মানুষে কি জানে?
বাইরের
মানুষে তো জানে না, বাইরের মানুষে তো জানে ভালো হয়ে। আর জামাই কি কাম করে না করে, এটা কি জানে মানুষ?
হেডি মানুষে জানে না, তুমি তো জানো।
তা আমি জানি দেখেই তো এই চাই না।
তো তুমি আমারে কেমনে এই অবহেলা করো?
মানুষ কি কইবে কি?
এই গায়ে দিয়ে গেলে মানুষে কি কইবে? তাহলে আমিও তো পারতাম এইরকম পোশাক কিনে গায়ে দিতে।
তো পারো না, তাই তুমি তোমার দুইটা পোশাক কিনে নতুন তো দুইটা রাখতে পারলা না? আমার না, আমি যেরকম রাখি।
কেমনে রাখবো? ওই যে, হ্যাঁ, যে কয় টাকা কাম করে আনি, হ্যাঁ, সবই তো আতাই গাতাই লইয়ে যাও।
এত অনুষ্ঠানে যামু দেখে শোন লাগবে আজকে।
আজকে না হয় নেছো, তাই? হ্যাঁ, আগেও তো সব ওইরকম লইয়ে যাও।
আগে সবটি আমি লইয়ে যাই।
তা আগেরটা কি হচ্ছে? সবই
তুমি কি করো? সব আমি লইয়ে যাই না?
হুম, এই যে হেদিনও যে তোমারে,
তুমি যে ভাঙ্গো হ্যাঁ কও না বাইরে।
এই যে এই পোশাকটি এনে দিলাম, হ্যাঁ, হ্যাঁ, ওই যে শাড়ি এনে দিলাম, মার্কেট করে দিলাম, হ্যাঁ।
আমার লাগান এইরকম ঝগড়া কাইজে লাগাইবে, যেন আমি না যাইতে পারি। হালে হালে আমার যাওয়া বন্ধ হইবে না। সেই কারণে হানা মন লাগাইছে।
ও, আমার ওই
আমি যাম।
আবার কয়, কয় ফির কইলাম আমি যামু, তারপরও খালি কয় কই যাইবে, কই যাইবে।
আচ্ছা ঠিক আছে, আমারে লইয়ে যখন তোমার এই এতই যখন শরম করে, লজ্জা করে, এই ভিক্ষুকের নিয়ে অনুষ্ঠানে যাবা, ঠিক আছে, যাওগা, হ্যাঁ, তোমার খুশি। হ্যাঁ, আর একটা কথা হলো, তুমি, হ্যাঁ, আর আমারে মনে করো যে কোনো সময় বিরক্ত করবা না, হ্যাঁ, আমি তোমার পথে, তুমি থাকো চুপ করিয়া।
হ্যাঁ, থাকলে থাকলাম, আজকে একটু যাইতে চাইতে কেন তোমার মতন থাও, আমি যাই।
এই যাইবেই?
হ্যাঁ, আমি আজকে
হ্যাঁ, আর আমার নিতে পারবা না?
না, হ্যাঁ, নেওয়া
আমার নিলে ইজ্জত যাইবে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খাও, তোমার খুশি মতো তুমি খাও, এতই যখন তোমার খাওয়ার শখ, তা খাও, ঠিক আছে, যাও। আচ্ছা, যাও।